আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমাদের আজকের এই আলোচনা পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দেব যে রাতের বেলা যদি আপনি দেরি করে ঘুমান তাহলে আপনার কি কি ক্ষতি হতে পারে। দেরিতে ঘুমাতে কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিষেধ করেছেন। রাত্রে দেরি করে ঘুমানো কিন্তু একদম স্বাস্থ্য ঝুঁকি। এ বিষয়টি আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। তো চলুন সে সম্পর্কে দুই একটি কথা আমরা জেনে নিই। রাত হচ্ছে একটি শান্তির সময়। রাত আল্লাহ পাক সৃষ্টি করেছেন মানুষের বিশ্রামের জন্য। আল্লাহ পাক কোরআনুল কারীমে ইরশাদ করেন, আমি তোমাদের বিশ্রামের জন্য নিদ্রা দিয়েছি আর তোমাদের জন্য রাত্রিকে করেছি আবরণ স্বরূপ, আর দিনকে বানিয়েছি তোমাদের কাজের জন্য। এটি সূরা নাবার আয়াত নাম্বার নয় এবং নয় থেকে এগারো নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে। তো সকালবেলা দেরিতে যদি আপনি ঘুম থেকে ওঠেন তাহলে তার একটি বিশাল অপকারিতা রয়েছে। সেটি হচ্ছে যুক্তরাজ্যের সুবে বিশ্ববিদ্যালয়ের ক্রোনোলজি বিভাগের অধ্যাপক জন রিডারসন বলেন, আমরা দেখেছি যারা দেরি করে ঘুম থেকে ওঠে তারা নানা ধরনের মানসিক এবং শারীরিক জটিলতায় ভোগে। তাদের গড় আয়ু নিয়মিত সকালে ওঠা মানুষের চেয়ে সাড়ে ছয় বছরের কম। খুব ভোরে ঘুম থেকে যদি আপনি ওঠেন তাহলে তার কিছু বিশেষ উপকারিতা রয়েছে। যেমন খুব ভোরে ঘুম থেকে ওঠা সম্পদ ও জ্ঞানের জন্য পূর্ব শর্ত। আর বলা যায় সফলতার চাবিকাঠি হচ্ছে সকালবেলা ঘুম থেকে ওঠা। কেননা ভোর রাতে বা দিনের শুরুতে সবচেয়ে বেশি কল্যাণ থাকে। শুধু এবাদত বন্দেগীতেই নয়, দুনিয়াবি কাজের জন্য এটি সবচেয়ে উপযুক্ত ও বরকতময় সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোরবেলার কাজের জন্য বরকতের দোয়া করেছেন। সখর গাদেমি রাদিয়াল্লাহু তাআলা আনহা সূত্রে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দোয়াটি করেছেন যে হে আল্লাহ, আমার উম্মতের জন্য দিনের শুরুকে বরকতময় করুন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো যুদ্ধ অভিযানে বাহিনী পাঠানোর সময় দিনের শুরুতে পাঠাতেন। বর্ণনাকারী বলেন, সখর রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তার ব্যবসায়ী কার্যক্রমে ভোরবেলা শুরু করতেন। বর্ণনাকারী বলেন, সখর রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তার ব্যবসায়ী কার্যক্রম ভোরবেলা শুরু করতেন। এতে তার ব্যবসায় অনেক উন্নতি হয়। তিনি সীমাহীন প্রাচুর্য লাভ করেন। এটি আবু দাউদ শরীফে দুই হাজার ছয়শো ছয় নম্বর হাদিসে বর্ণনা করা হয়েছে। তাছাড়াও এ সময় বান্দার রিজিক বন্টন হয়। যারা তখন ঘুমিয়ে থাকে তারা সফলতা ও রিজিকের বরকত থেকে বঞ্চিত হয়।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে সকালবেলায় রিজিকের অন্বেষণ করো, কেননা সকালবেলা বরকতময় ও সফলতা অর্জনের জন্য উপযুক্ত সময়। এছাড়াও আপনি খেয়াল করে দেখবেন যে খুব ভোরে ওঠা মানুষগুলো সবার থেকে আলাদা ও কর্মদক্ষ হয়ে থাকে। গবেষণা দেখা যায় যারা খুব ভোরে ঘুম থেকে উঠে কিংবা রাতে কম ঘুমায়, অন্যদের তুলনায় তাদের আইকিউ ভালো হয়। আর টেক্সাস বিশ্ববিদ্যালয়ে একটি গবেষণায় দেখা গেছে যেসব শিক্ষার্থী ভোরবেলায় জাগ্রত থাকে বা জাগতে পারে, তারা দেরিতে জাগ্রতদের চেয়ে বেশি নম্বর পায়, তাদের জিপিএও অন্যদের তুলনায় বেশি হয়। তো এই জন্যই সকালবেলা দেরি করে ঘুম থেকে ওঠা আসলে অপকারিতা বলে শেষ করা যাবে না। এটি একটি খুবই স্বাস্থ্যের জন্য যেমন ক্ষতিকর, সেই ধরনের আখেরাত এবং দুনিয়ার ব্যাপারে যদি আমরা চিন্তা করি তাহলেও অনেক বিশাল কিন্তু একটি ক্ষতিকর। অতএব আমাদের উচিত প্রত্যেক দিন ফজরের সালাত জামাতের সাথে আদায় করে তারপরে আমাদের কর্মক্ষেত্রে আমাদের ছড়িয়ে পড়া। আর যারা এখন পর্যন্ত যারা সকালবেলা ঘুমান, রাত্রে যারা কম ঘুমান, সকালবেলা পর্যন্ত ঘুমান, তাদের জন্য আসলে দুঃসংবাদ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আপনার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে করে অন্য মুসলিম ভাই বোনেরা বিষয়টি জানতে পারে এবং এইভাবে এই অনুযায়ী চলতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা আজকে থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।